সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। দীর্ঘ এক বছর পর আমাদের মাঝে পবিত্র মাহে রমজান আগমন হইতেছে। দুই একদিন পর রমজানুল মুবারক, আহলান সাহলান মাহে রমজান। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে আমরা চেষ্টা করব 30টি রোজা, 30টি তারাবি, 5 ওয়াক্ত নামাজ, আল্লাহর হুকুম আহকাম পালন করতে চেষ্টা করব। বরকতময় মাস, আমাদের গুনাহ মাফের মাস, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিষ্পাপ হিসেবে কবুল করে, আমিন। দীর্ঘ এক বছর পর রমজান আসে, আমরা আসলে অনেকে জানি না তারাবির নামাজ কিভাবে পড়বে, রোজার নিয়ত কিভাবে করবে, তার নিয়ত কিভাবে করবে, তারাবির দোয়া কিভাবে পড়বে, তারাবির মুনাজাত কিভাবে পড়বে, আমরা আসলে জানি না। আমি বিস্তারিত আমার ভিডিওতে তুলে ধরলাম। রোজার নিয়ত করবেন, নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাররি রমাদানাল মুবারক ফরদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তার দোয়া করবেন, আল্লাহুম্মা লাকা সুনতু ওয়া তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা ইয়াফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারাবিহ নামাজের নিয়ত পড়বেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তারাবির দোয়া পড়বেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাত ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাজিল মালিক হাইয়াল্লাযী লা ইয়ালামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারাবির মুনাজাত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাত ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রাহিমু ইয়া জব্বারু ইয়া খালিকুন ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজা এবং তারাবির নামাজ সঠিকভাবে আদায় করার সেই তৌফিক দান করুক, আমিন।